সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি, ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে। আল্লাহরে খুশি করার নাম হলো বিলায়াত। যে খুশি করতে পারলো সে ওলি হয়ে গেল। আল্লাহরে খুশি করা খুব সহজ রে ভাই, মানুষকে খুশি করা খুব কঠিন। দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন। আল্লাহরে খুশি করা যেমন সহজ, ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও তেমন সহজ। আল্লাহরে খুশি করাও সহজ, আল্লাহ পাককে খুশি রাখাও সহজ, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করাও সহজ, আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখাও খুব সহজ। কারণ কি জানেননি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে আল্লাহ নিজে বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা ওয়া মান তাকাররাবা ইলাইয়া মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালা। আল্লাহ পাক বলেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহরে খুশি করার জন্য এক হাত আগায়, আমি আল্লাহ তার দিকে দুই হাত বাড়িয়ে যায়। মানুষ মানুষকে সন্দেহ করে, কারণ সন্দেহের কারণে মহব্বত নষ্ট হয়ে যায়, ভালোবাসা কাটাপ হয়ে যায়। সন্দেহের কারণে ভালোবাসা নষ্ট হয়। কারণ হলো মানুষ সন্দেহ করাটাই স্বাভাবিক রে আল্লাহর গোলাম। কারণ মানুষ অন্তরের খবর জানে না, বাহ্যিকটাই শুধু তারা দেখে, আর অন্তরের খবর জানেন শুধু একমাত্র আল্লাহ। এজন্য আল্লাহ তার কোনো বান্দাকে সন্দেহ করেন না। আল্লাহর কাছে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ মানুষের অন্তর দেখতেছেন। মেম্বারের সাথে কোন নিয়তে কথা কইতেছো, এটা তোমার সাপোর্টের মেম্বারে যদিও নাও বুঝে, তোমার দিলের হালত দেখতেছেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বান্দার দিলের হালত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের উপরে সন্দেহ করেন না। ভাইরা আমার, এজন্য দিলটা একটু নরম করে কথাগুলি শোনো যুবক। জানি না কোন দিন কার হায়াত শেষ। একটু দিলটা নরম করে কথাগুলি লক্ষ্য করে শোনো রে আল্লাহর গোলাম। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ইন্না দুনিয়া লি আরবাইন, দুনিয়া হলো চার দল মানুষের জন্য, চার দল মানুষের জন্য দুনিয়া। একদল মানুষ রাজুলুন আতাহুল্লাহু ইলমান, রাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া ইলমা। একদল মানুষকে আল্লাহ পাক মালও দিয়েছে, এলেমও দিয়েছে, মালও দিয়েছে, এলেমও দিয়েছে। ওই মানুষটা মাল আল্লাহর রাস্তায় খরচ করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, রাস্তা বানায় দেয়, গরিব মানুষের সহযোগিতা করে। ওই মানুষটারে আল্লাহ ধন দিছে, মনও দিয়েছে, ধন দিয়েছে আল্লাহ পাক, এলেমও তারে দিয়েছে। এই মানুষটা নেকি পাইতেছে, দানের সওয়াব, দানের সওয়াব তার আমলনামায় ভরপুর। আরেকজন মানুষ, দুই নম্বর একটা মানুষ তার সমান সওয়াব পাইলিব, অথচ সে দানও করলো না। কোন মানুষ? রাজুলুন আতাহুল্লাহু ইলমান ওয়া লাম ইউতি মালা। আল্লাহ পাক তারে এলেম দিয়েছেন কিন্তু মাল দৌলত তারে দেন নাই রে। ওই মানুষটা যখন নিয়ত করে, আল্লাহ আমারও যদি তুমি এমন ধন দিতা, আমারও যদি এমন দৌলত তুমি দিতা, আমিও এই নেক কাজগুলা করতাম। ওই মানুষটা নেক কাজ কইরা যেই সমান যেই সওয়াব পাইল, দুই নম্বর মানুষটা দান না কইরাও সমান সওয়াব পাইয়া গেল। ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া লাম ইউতি ইলমা। আরেকজন মানুষ আল্লাহ তারে মাল দিয়েছেন কিন্তু এলেম তারে দেন নাই। তিন নাম্বার, মাল দিয়েছেন এলেম দেন নাই, এজন্য মাল মন্দ কাজে ব্যয় করে, গুনার কাজে ব্যয় করে, সিনেমা হল বানায়, গান বাজনা করায়, এক্সিবিশন করে, খেলাধুলার মধ্যে টাকা খরচ করে। ওয়াজ মাহফিলে চান্দা চাইলে চান্দা দেয় না, খেলাধুলায় চান্দা চাইলে চান্দা দেয়। আসেনি না নাই? ওয়াজ মাহফিলে যুবক তার কাছে যদি চাঁদা চায়, দেয় না, দেয় না, সে অন্য কাজের মধ্যে ঠিকই দে, যেই কাজে দিল সেটা গুনার কাজ। এই মানুষটা ওই গুনার কাজে দান কইরা সে আমল নামায় গুনাহ কামাইল। চার নম্বর আরেকজন মানুষ, রাজুলুন আতা রাজুলুন লাম ইউতিহি মালা ওয়ালা ইলমা। আল্লাহ তারে এলমও দেয় নাই, মালও দেয় নাই, এলমও দেয় নাই, মালও দেয় নাই, ধনও নাই, এলেমও নাই। এই লোকটাই কয় কি জানেননি? কয় আমারও যদি আল্লাহ এমন টাকা দিত, আমিও এমন একটা সিনেমা হল বানাইতাম। আর আসতে না, নাউজুবিল্লাহ, আর একটু আসতে না, কেমন খোয়াটা কইছে। আমারে যদি আল্লাহ ধন দিত, আমারে যদি আল্লাহ মাল দিত, আমিও এমন একটা খেলার আয়োজন করতাম, এমন একটা গানের আয়োজন করতাম। এমন ভাবে সে নিয়ত করলো, গুনার নিয়ত, অথচ সে গুনাহ করলো না, কারণ তৌফিক নাই, টাকা নাই, করব কেমনে? কিন্তু আল্লাহ যেহেতু দিল দেখে, দিল দেখে, এজন্য আল্লাহ পাক ওই মানুষটা গুনাহ কইরা যেই পরিমাণ গুনাহ কামাইছে, এই মানুষটা নিয়ত কইরা ওই পরিমাণ গুনাহ কামাইছে।
আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারা দেখে না রে যুবক, চেহারা তোমার কালো না সাদা, তুমি ছোট না বড়, গরিব না ধনী, নারী না পুরুষ, এটা আল্লাহ তোমার দেখে না। আল্লাহ শুধু দেখে বান্দা কেমন দিল দিয়া আল্লাহরে ডাকতেছে। এজন্যই তো হাসরের মাঠে মিজানের পাল্লা আল্লাহ আমলনামা ওজন করবেন না। একজন মানুষ দান করেছে 1 লক্ষ টাকা, নিয়ত হলো চেয়ারম্যান হওয়া, নিয়ত হলো মেম্বার হওয়া। আর একজন মানুষ আল্লাহর ঘর মসজিদে দান করেছে 10,000 টাকা, কিন্তু নিয়ত আল্লাহরে খুশি করা। 1 লক্ষ টাকার ওজন এক পাল্লায় দেওয়া হবে হাসরের ময়দানে, আর ওই লোকটার 10,000 1,000 টাকা ওজন দেওয়া হবে এক পাল্লায়। দেখা যাবে যে আল্লাহরে খুশি করার নিয়তে যে দান করেছে, এই টাকা যদিও কম হয়, হাসরের মাঠে ওজনে ভারী হয়ে যাবে।